Hello friends, I am Mujahid Hossain from Basirhat and welcome to my channel Question Bank Solver. আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির প্রথম সেমেস্টারে পলিটিক্যাল সায়েন্স জেনারেল অথবা পাস অথবা মাইনর পেপার যাদের আছে তাদের সাজেশানটা ডিসকাশন করব। আর যারা বিগত সময়ে এই পেপারে ব্যাক আছে যাদের, তাদেরও কিন্তু এই একই সাজেশান। ওকে, তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর যেটা বলার সেটা হলো পাঁচ নাম্বার এবং দশ নাম্বার, এই পাঁচ নাম্বারের ও দশ নাম্বারের কোশ্চেন তোমাদের আসবে, পাঁচ নাম্বারের কোশ্চেন দশ নাম্বারেও আসতে পারে, সেই জন্য পাঁচ মার্কসের আলাদা দশ নাম্বারের আলাদা এগুলো কিন্তু আমি করিনি, একেবারে দিয়ে দিয়েছি। তো সব কটাই পাঁচের জন্য ইম্পর্টেন্ট, সব কটাই দশের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এর উত্তরগুলো আমি দিয়ে দিয়েছি। আচ্ছা, কথা না বাড়িয়ে দেখি কোশ্চেনগুলো। এক নাম্বার কি বলছে দেখো, স্বাধীনতার সংজ্ঞা দাও, স্বাধীনতার তাৎপর্য ও গুরুত্ব লেখো, স্বাধীনতার রক্ষা কবচগুলো লেখো, ঠিক আছে। দুই, জাতি ও রাষ্ট্রের মধ্যে পার্থক্য। তিন, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সামাজিক চুক্তি বা সোশ্যাল কন্ট্রাক্ট এই মতবাদটা আলোচনা করো। আচ্ছা, চার কি বলছে, জন অস্টিনের সার্বভৌমিকতা তত্ত্বের উপরে একটি টিকা লিখতে বলেছে। আচ্ছা, তারপরে অথবা দিয়ে রাজনৈতিক তত্ত্বের অবনমন কি। আচ্ছা, পাঁচ কি বলেছে, ইতিবাচক ও নেতিবাচক স্বাধীনতা বলতে কি বোঝো। ছয়, রাজনৈতিক তত্ত্ব বলতে কি বোঝো এবং এই তত্ত্বের গুরুত্ব লেখো। সাত, রাজনীতির অর্থ ও রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে এর সম্পর্ক আলোচনা করো। আট, সার্বভৌমত্ব কাকে বলে, জেন অস্টিনের মতবাদ অনুসারে সার্বভৌমত্বের একত্ববাদী ধারণাটি আলোচনা করো। নয়, রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে জন লক কি বলেছেন তা লেখো। দশ, গণতন্ত্রের সংজ্ঞা দাও, গণতন্ত্রের বৈশিষ্ট্য লেখো। প্রত্যক্ষ ও পরোক্ষ গণতন্ত্র বলতে কী বোঝো। আচ্ছা, প্রত্যক্ষ ও পরোক্ষ গণতন্ত্রের সুবিধাও দিতে পারে ঘুরিয়ে, ঠিক আছে। আচ্ছা, এগারো কি বলছেন, রুশোর প্রাকৃতিক রাজ্য ও স্বাভাবিক অধিকার সম্পর্কে আলোচনা করো। বারো, রলসের ন্যায়তত্ত্ব সম্পর্কে যা জানো লেখো। তেরো, আইনের অনুশাসন বলতে কী বোঝো। চোদ্দো, ডেভিড হেল্ডের গণতন্ত্রের মডেলগুলি আলোচনা করো। পনেরো, স্বাধীনতা ও সাম্যের মধ্যে সম্পর্ক লেখো। ঠিক আছে, এই পনেরোটা কোশ্চেন দিয়েছি যেগুলো পাঁচ অথবা দশের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। আশা রাখছি এগুলো করলে তোমরা যথেষ্ট কমন পাবে এবং তোমরা ভালো নাম্বারের সঙ্গে পাশ করবে, এটা আশা করছি। আর এর সঙ্গে আমি তোমাদের উত্তরটাও দিয়ে দিয়েছি, দেখো এই যে, ঠিক আছে, প্রথম পুরো উত্তরটাই আমি তোমাদের দিয়ে দিয়েছি। ওকে, চাইলে তোমরা এটা খাতায় লিখে নিতে পারো, স্ক্রিনশট মেরে নিতে পারো, অথবা যারা পিডিএফ চাও, পিডিএফ না, আমি ডকুমেন্ট আকারে কমেন্ট বক্সে এটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে পরের ভিডিও তোমাদের কাছে সর্বাগ্রে পৌঁছায়। Stay with me, let's grow together. Okay, thank you for watching.